সবার প্রথমে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তার মধ্যে কিন্তু 44.2% ভাইরা শুধুমাত্র ভিডিওটি দেখে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। তো ভাই কি করছো, এখনই দেখো এই ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে কি হবে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার ফোনে চলে যাবে। সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কি কি আসবে না আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। এর সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন জেহের জেহের ইভেন্ট কিন্তু আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলির নিউজ কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কি কি আসছে না আসছে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কি কি ইভেন্ট আসবে। তো ভাই আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্ট আসবে, 100% কনফার্ম নতুন টপ আপ ইভেন্ট দেখতে পাবে। তো ভাই টপ আপ ইভেন্টে তোমরা কি কি দেখতে পাবে, দেখতে পাচ্ছি স্ক্রিনের ওপরে আমাদের কিন্তু নতুন ব্লাড মুনের যে ব্লু প্রিন্ট আছে, এই ব্লু প্রিন্টটা কিন্তু তোমরা 99% গ্যারান্টি আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে 1000 ডায়মন্ড টপ আপে দেখতে পাবে, মানে 1000 ডায়মন্ড টপ আপ করলে তোমরা এই ব্লু প্রিন্টটা পেয়ে যাবে। তো ভাই আজ রাত 12টার পরে তোমরা কিন্তু এই ব্লু প্রিন্টটা আমাদের নতুন টপ আপ ইভেন্টে দেখতে পেয়ে যাবে, 100% গ্যারান্টি। তার সাথে সাথে ভাই তোমাদের আরও কিছু টপ আপ ইভেন্ট দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন রকি পেট অ্যান্ড পেটের স্কিন। তো ভাই এটাও হতে পারে আমাদের আজ রাত 12টার পরে টপ আপ ইভেন্ট আসতে পারে, 80% চান্স আছে। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ বাইরের সার্ভারে দিয়েছে। তাছাড়াও ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা টপ আপ ইভেন্ট আছে, যেখানে কিন্তু আমাদের আচানক যে নতুন ব্যাকপ্যাকটা আছে, এই ব্যাকপ্যাকটাও কিন্তু আমাদের বাইরের একটা সার্ভারে কিন্তু দিয়েছে 500 ডায়মন্ড টপ আপে। তো গাইস হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে আজ রাত 12টার পরে 300 ডায়মন্ড টপ আপে তোমরা দেখলে দেখতে পারো। তো ভাই আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কি কি আসবে না আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে ভাই দিয়ে দিলাম। তো ভাই কি করছো, ভিডিওতে এখনই একটা সবাই লাইক করে দাও, আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু জানতে পেরে যায়। কেননা ভাই তোমরা কিন্তু সবার চ্যানেলে কিন্তু রাত 10টার সময় রাত 12টার আপডেট পেয়ে যাবে, কিন্তু গাইস তোমরা কিন্তু 6:30টার সময় আমার এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। তো ভাই কী করছো, ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও, আর ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় আজ রাত 12টার পরে নতুন টপ আপ ইভেন্টে কী কী আসছে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event. তো ভাই আমাদের প্রথম যে upcoming event আছে তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা বান্ডেল। তো ভাই এটা আমাদের বাইরের সার্ভার দিয়েছে ওপি লেভেলের একটা ফিমেল বান্ডেল। তো ভাই এই ইভেন্টে কিন্তু আমাদের প্রচুর ডায়মন্ড লুটবে গেরিনা free fire. তো এখানে কি করতে হবে, আমাদের কিন্তু স্পিন করতে হবে। একটা স্পিন করলে 30খানা ডায়মন্ড লাগবে, অ্যান্ড 10টা স্পিন করলে মানে 180খানা ডায়মন্ড লাগবে, অ্যান্ড ভাই এখানে স্পেশাল স্পিন করার জন্য কিন্তু 30খানা ডায়মন্ড লাগবে, নর্মাল স্পিন কিন্তু 20খানা ডায়মন্ড। তো এখানে রেয়ার আইটেম বলতে কিন্তু আমাদের মেয়েদের বান্ডেলটা আছে, অ্যান্ড ভাই 9999খানা ডায়মন্ড। তাছাড়া ছোটো মোটো রেওয়ার্ড আছে আমাদের পেট, তাছাড়া কিন্তু ইমোট, গান কিট বক্স। অ্যান্ড ভাই তোমরা 5টা স্পিন করলে পাবে দুটো উইপেন ডাল ভাউচার, 10টা স্পিন করলে 3টে ইনকিউবেটর ভাউচার, অ্যান্ড ভাই তোমরা কিন্তু 30টা স্পিন করলে কিন্তু 3টে কিন্তু ডায়মন্ড ডাল ভাউচার কিন্তু এখান থেকে পাবে। তো ভাই এই ইভেন্টটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো ভাই এই ইভেন্টটা যখনই আসবে কারা এই ফিমেল বান্ডিলটা বের করবে সেটা কিন্তু আমাকে একটু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নেক্সট upcoming event, যেটা গাইস আমাদের dino bundle. হ্যাঁ ভাই আমাদের চারটে dino bundle কিন্তু আবার ব্যাক দিতে চলেছে। অ্যান্ড গাইস ইভেন্টটি কেমন হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ইভেন্টটি একেবারে মারাত্মক একটা ইভেন্ট, dino bundle, তারপরে কিন্তু আমাদের ক্রসবো সহ কিন্তু আরও অনেক কিছু এখানে আছে, অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা নিতে পারবো। অ্যান্ড ভাই আমি ইভেন্টটি খুলছি, অ্যান্ড বাইরের সার্ভারে একটু হয়তো লেট হচ্ছে, তো if you don't mind ইয়ার। তো এখানে আমি ইভেন্টটি খুললাম, অ্যান্ড গাইস এখানে কিন্তু আমাদের সব কিছু সিলেক্ট করতে হবে ফার্স্ট টাইম। তো এখানে আমাদের প্রথমে আছে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন একটা বান্ডেল, অ্যান্ড তারপর আমাদের টাইগার dino bundle, তারপরে কিন্তু আমাদের ব্লু আমাদের যে dino bundle আছে সেই blue dino bundle, and guys আমাদের ইয়েলো অ্যান্ড ব্ল্যাক ব্লু বান্ডেলটা কিন্তু আছে। বাট গাইস আমাদের গ্রিন যে ব্লু বান্ডেলটা, গ্রিন যে মানে আমাদের যে dino bundle সেটা কিন্তু নেই। তো ভাই এখানে কিন্তু আমাদের সব কিছু সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা প্রথমে এখান থেকে বান্ডেল সিলেক্ট করব, তারপরে আমাদের নিচে যেটা আছে সেটা সিলেক্ট করব, প্র্যাঙ্ক স্ক্রিন সব কিছু আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে আমাদের অনেক রিওয়ার্ড আছে, আমি তোমাদেরকে সব কিছু একটা একটা সিলেক্ট করে দেখাবো। তারপরে ভাই তোমাদেরকে ইভেন্টে কেমন হবে তোমরা পুরো ডিটেলসে দেখতে পাবে। তো ভাই ভিডিওতে একটা করে সবাই লাইক করে দাও। প্রথমে dino বান্ডেল সিলেক্ট করলাম, তারপর ক্রসবো সিলেক্ট করলাম, তারপরে ভাই ডেথ বক্স সিলেক্ট করলাম, তারপরে ভাই কিন্তু গ্রানাইট স্কিন সিলেক্ট করলাম। অ্যান্ড ভাই এখান থেকে আমাকে আরও একটা চুজ করতে হবে, যেটা হলো ব্যাকপ্যাক, অ্যান্ড চুজ করে নিলাম অ্যান্ড কনফার্ম। তো কনফার্ম করার পর তোমরা দেখতে পাচ্ছ আমাদের 5টা আইটেম কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে স্ক্রিনে বাঁ দিকে। অ্যান্ড ভাই এখানে একটি স্পিন করতে গেলে আমাদের কিন্তু 9খানা ডায়মন্ড দিতে হবে।
সরি হ্যাঁ 9খানা ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড গাইস 5টা স্পিন করলে কিন্তু আমাদের কিন্তু 40খানা ডায়মন্ড দিতে হবে। তো গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভার কিন্তু সেম টু সেম আসবে। অ্যান্ড ভাই রিওয়ার্ডগুলো একটু হলেও কিন্তু চেঞ্জ হবে। তো ভাই এখানে আমাদের টোকেনও দিতে পারে অ্যান্ড অন্য কিছু কিন্তু দিতে পারে। তো ভাই এই ইভেন্টটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো এলে কারা কারা ডিনো বান্ডিল বের করবেন, কাদের কাদের কাছে এই ডিনো বান্ডিল আছে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event, যেটা ভাই তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের buy 1 get 2 free event। তো আমি তোমাদের কদিন হলো দেখাচ্ছিলাম, তো আমাদের চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড এটা আমাদের ইন্ডিয়ান সার্ভার নেক্সট মান্থ আসার চান্স আছে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি স্ক্রিনে বাঁ দিকে আইটেম আছে, তারপর 8টা আইটেম কিন্তু স্ক্রিনে ডান দিকে আছে। অ্যান্ড স্ক্রিনে বাঁ দিকে চারটে আইটেম আছে, চারটে আইটেমের মধ্যে আমরা কিন্তু চারটে আইটেম কিনলে এবার র্যান্ডামলি দুটো আইটেম কিন্তু আমরা ফ্রি পেয়ে যাবো। তো এখানে আমি 899 ডায়মন্ড দিয়ে একটা বান্ডেল পারচেস করলাম। অ্যান্ড ভাই এখানে কিন্তু আমার কি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা মানে বনফায়ার পড়েছে। অ্যান্ড ভাই ক্যারেক্টার ফেকমেন্ট আমার এখানে কিন্তু পড়েছে। তো ভাই এরপরে আরও একটা পারচেস করলাম গান ক্রিয়েট বক্স। অ্যান্ড র্যান্ডামলি কী পড়ে দেখা যাক। র্যান্ডামলি আমার ভাই ব্লু প্রিন্টটা দিয়ে দেয়, আর বাইরে সার্ভার ব্লু প্রিন্ট থাকলে আমি গান স্কিন নিতে পারবো। তো ভাই এখানে আমার কী দেয়, এখানে দেখা গেল আমার কিন্তু ব্যাচেস অ্যান্ড ভাই পেট ফুড একদম ফালতু রায়। তারপরে ভাই আর কিনছি না, আর ডায়মন্ড নেই ভাই, অত ডায়মন্ড ওয়েস্ট করা যাবে না। অ্যান্ড ভাই এই ইভেন্টটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো ভাই এরপর যাতে আমাদের নেক্সট একটা upcoming event, যেটা একদম তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়ালভাবে কিন্তু লিক্স পেয়েছি, যেখানে কিন্তু আমাদের টপ ক্রিমিনাল বান্ডিল কিন্তু ব্যাক আসছে, এরকম একটা লিক্স পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ তার ইন্ট্রো। তো এটা কিন্তু অফিসিয়ালভাবে লঞ্চ করেছে, তোমরা দেখলে হয়তো অনেকে বলবে যেটা ফেক, বাট গাইস এটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু লঞ্চ করেছে। আমাদের কিছুদিন পরে কিন্তু আমরা 1 থেকে 2 মাস পরে কিন্তু হয়তো আমরা দেখতে পাবো আমাদের এই top criminal bundle yellow colour, তারপর purple colour, blue colour and red কালারটা, আমরা এই চারটে কিন্তু আমরা কিন্তু ব্যাক পেতে চলেছি। তো ভাই এই নিউজটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম সবার আগে। তো ভাই এখনই কেউ তোমাদেরকে দেয়নি বাংলাতে, তো ভাই এখনই ভিডিওতে একটা লাইক করে দাও, এত সুন্দর সুন্দর আপডেট তোমাদেরকে দিলাম। তো ভাই যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা করে প্লিজ লাইক করে দাও। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.